আসসালামু আলাইকুম। এখানে এইভাবে প্রতিদিন হাত দিয়ে ধরে ধরে খাওয়াইতে হয়। এভাবে যদি একটু একটু করে খাওয়াইতে খাওয়ানো যায় তাহলে ওর পেটটা তাড়াতাড়ি উঠে যায়। আর ওই ছাগলটার চারটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা হওয়ার পর মারা গেছে, এখন আছে তিনটা বাচ্চা। তো এই বাচ্চাটা অনেক দুর্বল, এই বাচ্চাটা না অনেক দুর্বল। দেখেন কত ভিতরে ঢুকে গেছে, মনে হয় যে ওই কিছুই খায় না, খাওয়ানোর পরও ওই রকমই থাকে। আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য ওদের খাবার তেমন আনা হয় নাই, খাওয়ার মতো কিছু নাই, পাতা দিয়ে রাখা হয়েছে। বৃষ্টি হলে এরকম ছাগলকে নিয়ে একটু সমস্যা হয়, কি খাবে কি খাওয়ানো যাবে, বাহির থেকে ঘাস আনা যায় না ওদের। কত সুন্দর সুন্দর ঘাস, তারপরও খাইতেই চাচ্ছে না। ঘাস খাচ্ছে না, আবার পা খাইতে চাচ্ছে, কতটা বেদব হয়েছে। ধর এগুলা খা, এখানে কত সুন্দর সুন্দর ঘাস, এখানে খা। এরকম করে খাইলে তো পেটটা ভরে, খা। হাত দিয়ে দিয়ে আবার খাওয়াই দিতে হয়। কত সুখ হইছে তোর যে হাত দিয়ে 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 খাওয়াইতে হইবে তো।